শিলচর লোকসভার বিজেপি মনোনীত প্রার্থী পরিমল শুক্লবৈদ্যর নির্বাচনী প্রচারের শেষে মাঠে নামতে হলো ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকেও। আসন্ন লোকসভা নির্বাচনে শিলচরে বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্যকে জয়ী করতে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী শাহ শিলচরে এক বিশাল পদযাত্রায় অংশগ্রহণ করেন। পাঁচ পাঁচবারের বিধায়ক ও দুই দুইবারের ক্যাবিনেট মন্ত্রীকে শিলচর আসনে জয়ী করার বিভিন্ন কৌশল অবলম্বন করে আসছে বিজেপি দল। এর আগেও আসামের মুখ্যমন্ত্রীকে বেশ কয়েকটি বিশাল জনসভাও করতে দেখা গিয়েছে। আজ বিকাল 5 ঘটিকায় শিলচর দেবদূত পয়েন্ট থেকে প্রেমতলা হয়ে এক বিশাল পদযাত্রা বের করে বিজেপি। পরিমল শুক্লবৈদ্যকে নিয়ে পদযাত্রায় পা মেলান আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, প্রাক্তন সাংসদ রাজদীপ রায় সহ বিজেপির অন্যান্যরা। এই দিন কয়েক হাজার মানুষের উপস্থিতিতে মিছিল শুরু করা হয়। বিভিন্ন স্লোগানের মাধ্যমে অমিত শাহকে স্বাগত জানান দলের কর্মীরা। শহরের চারিদিকে প্রশাসনিক টহলদারি জোর কদমে রাখা হয়। বিশেষ করে উধারবন্দ এয়ারপোর্ট রোডে জায়গায় জায়গায় নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়। অমিত শাহকে দেখে উৎফুল্লিত হয় বিজেপি সমর্থকরা। ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, বিজেপি জিন্দাবাদ স্লোগানে উত্তাল করে তুললেন শহরকে।
Desk report, Ganaawaz.